Bangladesh soccer futsal অ্যাসোসিয়েশনের আয়োজনে প্রথম জাতীয় futsal চ্যাম্পিয়নশিপ 2024 টুর্নামেন্টের উদ্বোধন করা হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ সকার futsal অ্যাসোসিয়েশনের সভাপতি পিবিআই প্রধান জনাব বনজ কুমার মজুমদার। টুর্নামেন্টের সংগঠন ও ব্যবস্থাপনায় ছিলেন বাংলাদেশ সকার futsal অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ রবিউল আলম। 5ই মে সকাল 10টা 30-এ বঙ্গবন্ধু আউটার স্টেডিয়ামে 32টি দলের অংশগ্রহণে বাংলাদেশ সকার futsal অ্যাসোসিয়েশন কর্তৃক এই টুর্নামেন্টের আয়োজন করা হয়। বেলুন উড়িয়ে প্রথম জাতীয় futsal চ্যাম্পিয়নশিপ 2024 টুর্নামেন্টের উদ্বোধন করেন প্রধান অতিথি। প্রধান অতিথির বক্তব্যে পিবিআই প্রধান জনাব বনজ কুমার মজুমদার বলেন, যারা খেলাধুলা করে তারা মাঠে থাকে, তারা মাদকে জড়ায় না এবং অপরাধেও জড়ায় না, তারা পড়াশোনাতেও ভালো। অনুষ্ঠানের পটভূমিকা তুলে ধরেন বাংলাদেশ সকার futsal অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ রবিউল আলম। তিনি ব্রাজিলে একটি প্রতিযোগিতায় অংশগ্রহণ করে সে দেশে futsal খেলার জনপ্রিয়তার কথা শুনে অনুপ্রাণিত হন। এ সময় তিনি বলেন, futsal বিশ্বব্যাপী একটি জনপ্রিয় স্পোর্টস। বিভিন্ন দেশে football খেলোয়াড়দের ফুটবলের বড় মাঠে প্রবেশের আগে futsal খেলায় পারদর্শিতা অর্জন করে দক্ষতা বৃদ্ধি করতে হয়। সারা বিশ্বে বছরব্যাপী এই খেলার প্রতিযোগিতা স্থানীয় ও আন্তর্জাতিক পর্যায়ে অনুষ্ঠিত হয়ে থাকে। এরই ধারাবাহিকতায় আমরা বাংলাদেশেও futsal খেলার প্রশিক্ষণ ও প্রচলন শুরু করেছি। উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় ক্রীড়া পরিষদের সচিব মোহাম্মদ আমিনুল ইসলাম। অনুষ্ঠানে পিবিআই এর পুলিশ সুপার জনাব মোহাম্মদ আবু ইউসুফ সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। প্রতিযোগিতায় বাংলাদেশের বিভিন্ন জেলার ক্রীড়া সংস্থা ও একাডেমি হতে 32 দলে প্রায় 200 জন ছেলেমেয়ে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। উদ্বোধন শেষে প্রধান অতিথি দুইটি খেলা উপভোগ করেন। উল্লেখ্য যে অংশগ্রহণকারী দলের একটি দল চীনে futsal প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে যাচ্ছে।